নমস্কার দর্শক বন্ধু, সকলকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখন আমাদের কাছে একটা grow bag রয়েছে। এই grow bag কিছু লঙ্কা চারা রয়েছে। আমি এই গ্রো ব্যাগে এই গ্রো ব্যাগটাতে আজকে আমার এই লঙ্কা চারাগুলো আমি লাগাবো। তো তার আগে আমি দেখিয়ে নিই, এই লঙ্কা চারাগুলো আমি অনেক ছোট অবস্থায় নিয়ে এসেছিলাম, বাজার করতে গিয়ে তখন বিক্রি হচ্ছিলো ছোটো চারা। তো সেই চারাগুলো আজকে অনেকটাই ভালো রকমভাবে হয়েছে। যেমন এটা খুব ভালো হয়েছে, এখানে চারাগুলোও খুব ভালো হয়েছে। এখানে মোট চারটে আছে, এখানে দুটো আছে, তার মধ্যে এই চারাটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখা যাক এগুলোর মধ্যে যে কোনো একটা আজকে বড় গ্রো ব্যাগে আজকে প্রতিস্থাপন করব। সব চেষ্টা করবেন গাছ একটু বড় হলে, এই ধরুন পাঁচ ছটা পাতা এসছে, এই পাঁচ ছটা পাতা আসাকালীন তখনই এই চারাকে এখান থেকে তুলে একটা বড় জায়গায় নিয়ে যেতে হবে। তো আজকে আমি এটা এই বড় গ্রো ব্যাগটাতে নিয়ে আসবো। এরকম বড় grow grow bag ready করেছি, garden সয়েল রয়েছে এখানে। আর একটা কথা বলে দিই, এখানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট রয়েছে পুরোটাই সবজির খোসা, পুরোটাই ছিল সবজির খোসা। বাকি ফিফটি পার্সেন্ট করেছি আমি মাটি, মাটির সঙ্গে গোবর সার মেশানো আছে আর সামান্য বালি মেশানো আছে। যেহেতু এটা আমার একটু জল ধারণ ক্ষমতা বেশি এই মাটিতে, সেই জন্য একটু বালি মিশিয়েছি যাতে জলটা পাস হয়ে যায়। তো আপনারা এরকম grow bag কিনতে পারেন, যদি grow bag না কেনেন তবেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা গ্রো ব্যাগে চেষ্টা করবেন একটাই লাগানোর। এটা নাইন বাই নাইন, নয় ইঞ্চ বাই নয় ইঞ্চের একটা grow bag. চলুন, এখন এটা খুব ট্রেন্ডে আছে এই grow bag. তো আমি যেহেতু এখানে শুধু গোবর সার মিশিয়েছি আর বালি মিশিয়েছি আর শুধু garden সয়েল আছে, সেই জন্য আমি একটু কিছু জৈব সার মিশিয়ে নেব। যেমন ধরুন আমার কাছে এখন একটু নিম খোল আছে, কিছু হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, সর্ষের খোল আছে, এগুলো অল্প অল্প করে একটু মিশিয়ে নেব। বাদ বাকি তো যখন গাছ আস্তে আস্তে বড় হবে তখন তো আমি সার দেবই। চলুন একটু নিয়ে নেওয়া যাক। এখানে আছে আপনার সর্ষের খোল। তো সর্ষের খোল সর্ষের খোল একটু গুঁড়ো করে নেবো আমি, গুঁড়ো করে চারিদিকে ছড়িয়ে দেবো। গুঁড়ো করে, গুঁড়ো গুঁড়ো পাওয়া যায়, আমি গুঁড়োটা ঠিক কিনি না, আমি এরকম এইভাবে এইরকম অবস্থায় থাকে সেরকম খোলগুলি আমি নিজে একটু পছন্দ করি। গুঁড়ো খোলটা আমার ঠিক পছন্দ হয় না। তো এরকম খোল দিয়ে দিলাম অল্প, আর কিছু দেবো না, অতটা দেবো না, অল্প দিলাম ব্যাস। যখন গাছ বড় হবে তখন দেবো। এবারে এখানে আছে আমার শিংকুচি, এটাও শেষ হয়ে এসছে, নিতে হবে।
একটু অল্প দেবো। এটা হচ্ছে শিংকুচি। শিংকুচি গাছকে ভালো রাখার জন্য, গাছের খাবারের জন্য এগুলো অবশ্যই মাটির সাথে মেশানো প্রয়োজন। তো আমি এখনই মিশিয়ে নিচ্ছি। এটা হলো শিংকুচি, এটা হলো হচ্ছে যে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো অল্প এরকম ছড়িয়ে দিলাম, বেশি দেবো না, বেশি দিলে গাছের আবার ক্ষতি হতে পারে। হাড় গুঁড়ো দেওয়া হলো। এবারে গাছে যাতে পোকামাকড় না লাগে তার জন্য যে কোনো ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ফাঙ্গিসাইড ব্যবহার না করে আমি নিমখোল দিই। নিমখোল হলে হলে কি হয়, জৈব সারেরও কাজ করে আর ফাঙ্গিসাইডেরও কাজ করে। আমি এখানে অল্প নেব, ওই জাস্ট এইটুকু নিলাম, একটু নিয়ে এটা আমি ছড়িয়ে দিলাম, আর অল্প একটু নেই, ব্যাস ছড়িয়ে দিলাম। এরপরে সাইডে রেখে দিই। এরপরে এটাকে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপরে আমি গাছ লাগাবো। এটা জেনারেলি উচিত কি মাটি তৈরি করে কিছুদিন রেখে দিতে হয়, তারপর গাছ লাগাতে হয়, কিন্তু সময়ের অভাবের জন্য এগুলো করা হয়ে ওঠে না, এই ছুটির দিনেই করতে হয়। তাই আজকে সময় পেয়েছি, এই লঙ্কা চারা আজকে প্রতিস্থাপন করবো। একটাই চারা এখানে লাগাবো এতগুলো চারার মধ্যে। চলুন তাহলে আমি সব মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখানে কিন্তু একটা জিনিস আমি করেছি যে ওই গ্রো ব্যাগে সবসময় চেষ্টা করবেন যে মাটি কম নিতে এবং আপনাদের কিচেন যে ওয়েস্ট সেগুলো বেশি করে নিতে। তার কারণ যদি বেশি মাটি নিয়ে নেন তাহলে এগুলো প্রচুর ভারী হয়ে যায় এবং ছাদের উপরে প্রচুর লোড হয়। যারা ছাদ বাগান করেন, মাটি থাকলে অবশ্যই মাটি নিতে পারেন, মাটি থাকলে খুবই ভালো হয়। এবং আমি ওটা কিছু কার্ডবোর্ড টাইপের যেগুলো ওই অনলাইন থেকে আসে সেগুলোরও গুঁড়ো রেখেছি, সেগুলো ছোটো ছোটো করে রেখেছি এবং একদম শুকনো পাতা পাতাও রেখেছি। অল্প অল্প একটা প্রতিটা লেয়ার তৈরি করা আছে। আপনাদের অন্য একটা ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে গ্রো ব্যাগ রেডি করবেন। চলুন, আমার এই গ্রো ব্যাগের সমস্ত সার মেশানো হয়ে গেছে। যেগুলো গুঁড়ো গুঁড়ো থাকবে এগুলো একটু হাতে করে গুঁড়ো করে নেবেন। চলুন এটা একটু সাইড করি। আমরা এইখান থেকে এই গাছটি নেব। এই গ্রো ব্যাগের এই গ্রো ব্যাগের এই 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 যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি খুব ভালো রকম হয়েছে। আমরা চেষ্টা করব এই গাছটিকে নেওয়ার জন্য। এগুলো একটু এখন বড় হয়নি, একটু বড় হোক, তারপরে আমি অন্য জায়গায় লাগাবো। সবসময় চেষ্টা করবেন এই গাছকে যখন তুলবেন তখন যেন শিকড়ে আঘাত না লাগে, পুরো মাটি সমেত তুলবেন। এই দেখুন আমি মাটি সমেত, এই দেখুন মাটি সমেত তুলেছি, জাস্ট মাটির সমেত তুলেছি। এই মাটিটাই আমি এইখানে লাগিয়ে দেবো, জাস্ট এখানে আস্তে করে, যাতে শিকড়ে কোনো আঘাত না লাগে। শিকড়ে আঘাত লাগলে গাছ মারা যেতেও পারে। এই দেখুন হয়েছে। এখানে আমি আস্তে অল্প করে একটু করে নিয়ে তাতে আমি এইখানে রেখে দিন মিটলে করে, ব্যাস হয়ে গেল আমার গাছ রেডি। এরপরে আস্তে আস্তে আমি সার দেবো, জল দেবো, যেমন যেমন গাছের বড় হবে সেরকম সেরকমভাবে আমি যেতে থাকবো। ব্যাস। বেশি জল ধারণ ক্ষমতা যদি যে মাটিগুলো আছে সেগুলোতে একটু বালি মিশিয়ে নেবেন, নাহলে গাছ যদি বেশি জল পেয়ে যায়, গাছের গোড়ায় যদি বেশি জল জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন গাছের জল পরিমাণ মতো দিতে, একদিন দুদিন ছাড়া ছাড়া। যদি মাটিতে জল দেখতে পান, মাটিতে জলের কোনো স্যাঁতস্যাঁতে ভাব বুঝতে পারেন, গাছে জল দেবেন না। গাছে জল দিলে গাছটা গোড়া পচে যেতে পারে। ঠিক আছে, হয়ে গেল, আর কিচ্ছু না। এগুলো আমি পরে লাগাবো, আবার কোনো না কোনো একটা grow bag রেডি করি, সেখানে একটা একটা করে লাগাবো। বাকি আছে অনেক সময়। চলুন স্প্রেয়ারে করে একটু স্প্রেয়ার করে দিই জলটা। সবসময় চেষ্টা করবেন জল অল্প অল্প করে দিতে, যেহেতু এটা আপনি এখন লাগিয়েছেন, এখন আমি আর রোদে রাখছি না, একদম যেখানে শেড আছে, ছায়াযুক্ত জায়গা, সেইখানেই রাখবেন। তারপর কালকের নাগাদ আপনি একটু হালকা সকালবেলার দিকে হালকা যে রোদটা পায় যেখানে, সেইখানে রেখে দেবেন। আজকে এইভাবেই থাকুক। এবারে আস্তে আস্তে এতে আমি সর্ষের খোল দেবো, গোবর সার দেবো, এরকম হাড় গুঁড়ো শিংকুচি মাঝে মধ্যে আমি দেবো। তাহলে এই ছিল আজকের ভিডিও। লঙ্কা গাছ এইভাবে আপনি প্রতিস্থাপন করবেন। লঙ্কা গাছ যখন বড় হবে তখন আপনাদের আরেকটা ভিডিও দেখাবো। চলুন তাহলে আজকের মতো এইটুকুই। আর সবাই ছাদ বাগান করুন, ছোট্ট ছোট্ট বাগান করুন। বাগান করতে করতে আপনাদের একটা বাগানের প্রতি নেশা বাড়বে এবং সেই বাগানে আপনাদের সময়টাও কাটবে, অবসরকালীন যে সময়টা সেটাও কেটে যাবে, ব্যস্ততার মধ্যে থাকবেন, মন ভালো থাকবে, সব কিছুরই সব কিছুই আপনি এই বাগান থেকে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।